এইটা
এই যে টিকিট। তো এখানটা সবকিছু আমাদের দেখানো পসিবল হচ্ছে না। আবার চলে যাচ্ছি লালবাগের কি কি জায়গা রয়েছে ঘোরার।
Hello friends, welcome back to our channel. আজকে আবারও আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বহরমপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমাদের সাথে রয়েছে আরও তিনজন, পার্থ, রাহুল এবং Souvik.
Hi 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 hi.
তো রাহুল আর পার্থ কালকে থেকে আমাদের বাড়িতে ছিল, তো আমরা আজকে একসাথে বেরোচ্ছি। তো এখন আমরা চলে যাব সৌভিককে নিয়ে। তো এইটা হলো কল্যাণী মেন স্টেশনের রেলগেট।
এই যে এই রেলগেট সারা জীবন কোনোদিনও খোলা পাওয়া যায় না।
মানে একটু পিছিয়ে নেই,
ওপর দিকে তোলো ওটা।
বেশি পিছিয়ে গেলাম।
তো যেমনটা দেখতেই পাচ্ছেন যে একের পর এক ট্রেন তো আসতেই থাকছে, এখনো পর্যন্ত রেলগেট খুলে, এই যে এখন রেলগেটটা খুলছে। তো ফাইনালি আমরা এখন সৌভিককে নিতে যেতে পারছি। এই যে সামনে সৌভিক দাঁড়িয়ে রয়েছে, এখন ওকে আমরা নেব, তারপর এখান দিয়ে আমরা বহরমপুরের জন্য রওনা দেবো।
লাল না এ গুগলি কোলে দাও,
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
বলছি
দিঘিতে দিঘিতে জায়গা নেই ভাই।
দিঘিতে জায়গা নেই, কোলে কোলে বসার জায়গা নেই, কোলে নি বস, কিছু করার নেই।
এ বসানো জায়গা রে।
দেখো দিদি ব্লক
এবার পাড়ায় নামি তো আমাকে, এবার লাল বাজারে চলে যাই।
মজা পাচ্ছে। হাই আমরা এখন ধীরে ধীরে এগোচ্ছি বিরোহীর দিকে। বাদিকে আমাদের এইমস পরিষ্কার করা। ও দাদা, সব জায়গায় খাবো না দাদা, আর আমার দাদা নামিয়ে দাও দাদা, আমি খাবো না, আমার বাদ দিয়ে তোমরা বিল করো।
আমরা আপাতত কোথায় দাঁড়ালাম যেন?
সরে এখানে।
সরাইখানাতে ব্রেকফাস্ট করতে দাঁড়ালাম।
খুব ভালো লাগছে
আমাদের সাথে আছে আপাতত রাহুল, আর হোলাকে এখন আমরা তুলিনি, ওকে আমরা মদনপুর বাইপাসের ওখান থেকে তুলবো।
ভোলা ভাই।
তো আপনারা ব্লগটা কন্টিনিউ করতে থাকবেন, আমরা যেভাবে এগোচ্ছি আপনারা এগোতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। জয় বাংলা।
হ্যাঁ দাদা,
আপাতত ব্রেকফাস্ট করতে দাঁড়ালাম।
তাহলে আমরা আজকে ব্লগটা একটুখানি অন্যরকম হতে চলেছে।
আচ্ছা।
সেটা হচ্ছে যে আগের বার আপনাদেরকে দেখিয়েছিলাম মুর্শিদাবাদ ট্যুর, এবার আমরা বন্ধুরা মিলে যাচ্ছি, মুর্শিদাবাদে যাচ্ছি, বন্ধু ভাই আমার সব এরা।
আচ্ছা, আচ্ছা,
তো আজ এবারে ট্যুরটা হতে চলেছে, আপনাদেরকে আগের বার দেখিয়েছিলাম মুর্শিদাবাদের ইতিহাস, আর এইবারে ট্যুরটা হতে চলেছে কিভাবে ট্যুরটাকে আপনারা প্ল্যান করতে পারবেন regarding that with friends or juniors maybe, বাদ বাকিটা প্লাস আমরা সবাই যাচ্ছি, আর বরাবরের মতো আমাদের সঙ্গে আমাদের মেয়েও যাচ্ছে, ঠিক আছে।
কি বলেছে শুনেছিস? এবার বুঝতে
আমি তো খাইয়ে দেবো ওকে, কেউ ওভাবে খাওয়ানো আছে, ওকে খাইয়ে দিতে হয়। যাবি গুগলি?
যাবি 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 আর কত যাবি?
এরপর ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। এবার একটু গুগলিকে নিয়ে ছাদে ঘুরতে যাব, কারণ ও এতক্ষণ গাড়িতে বসে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছে।
যাবি যাবি?
ছাদে যাবি? ছাদে যাবি?
Start start start.
আয় চলে আয়, ছাদে যায় ডাইরেক্ট।
গুগলি।
এরপর একটু রেস্ট নিয়ে নিয়ে বিকেলবেলা আমাদের খাবারও চলে এসেছে। এই যে আমরা সবাই উঠে পড়েছি।
নমস্কার বন্ধুরা, পার্টি is on. তো কালকে আমাদের পিকনিক, আজকেই মোটামুটি এই অবস্থা, ঠিক আছে? এই হচ্ছে এখন আমাদের অবস্থা। তো আজকে যদি এই অবস্থা হয়, আপনারা থাকুন সঙ্গে, দেখতে থাকুন কালকে কি হয়। We will rock the party.
কেমন হলো ভাই?
আচ্ছা হ্যালো গাইজ, আমরা বেরিয়ে পড়লাম আবার সেই একই জায়গায়, বাট এবারে একটুখানি যাচ্ছি কাশিমবাজার রাজবাড়ি ওদেরকে দেখাতে, বন্ধু বান্ধব জুনিয়রদের, আমাদের আমার ভাইদেরকে দেখাতে।
ভালো।
তো আবারও বলছি, এইবারের ট্যুরটা হতে চলেছে একটা গ্রুপ ট্যুর, এবং সেটাতে কত কি মোটামুটি একটা আন্দাজে খরচা হতে পারে সেটা লাস্টে গিয়ে আপনাদের হিসাব দিয়ে দেবো। ভাইরাও তাদের এক্সপিরিয়েন্স বলবে। Over to Ankita, after that they will speak.
এটা কাশিমবাজার ছোট রাজবাড়ি।
হ্যালো গাইজ, এটা হলো কাশিমবাজার ছোট রাজবাড়ি। আমরা সবাই এটা এখন ভিজিট করতে এসেছি, তো আপনারা সাথে থাকুন। এটা হলো আমাদের মোটা ভাই,
তো আমরা সবে কাশিমবাজারে এই ঢুকলাম, এক মিনিট হলো। দাদা কোথায় যেন গেল, বেশ টিকিট
দাদা টিকিট কাটতে গেছে।
ঠিক আছে।
কাটতে গেছে। আমরা আপাতত প্রস্তুতি নিচ্ছি কি কি করবো না করবো।
সো আপনারা সাথে থাকুন, অনেক কিছুই দেখতে পাবেন, অনেক কিছুই ইন্ট্রোডাকশন দেওয়া হবে আপনাদের।
আগের বারের ভিডিওতে তো অনেকটাই দেখানো হয়েছিল, তো এইবার আমরা শুধুমাত্র ঘুরতে এসেছি আর ঐতিহাসিক কিছু আমরা এখানটাতে আলোচনা করব না। এখন আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এই প্যালেসের ভিতরে প্রবেশ করছি। এই যে টিকিট।
এই প্যালেসে কিন্তু ভেতরটাতে ভিডিও করতে দেয় না, তো তাও একজন আমাদেরকে একটু পারমিশন দিয়েছিলেন যে এখানকার ভিডিও করার। তো আমরা একটু সবার আড়ালে থেকে ভিডিওটা নেওয়ার চেষ্টা করছিলাম। এই যে এইটা হলো একটা পটচিত্র, আর এইটা হলো ওনাদের ডাইনিং রুম। এই চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর এর থেকে বেশি আমরা ভিডিও খুব একটা করতে পারছিলাম না, তাও যেটুকু যেটুকু পারছিলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই জায়গাটা জাস্ট দেখুন কত সুন্দর জায়গাটা। এমনি তো গোটা প্যালেসটাই কিন্তু খুব সুন্দর, আর এইদিকে কিন্তু থাকার জায়গা রয়েছে, মানে আপনারা চাইলে কিন্তু উইকেন্ডে এখানে এসে ঘুরে যেতে পারেন, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
তো এইটা ছিল রাধা গোবিন্দর মন্দির। তো এখানকার সবকিছু আমাদের দেখানো পসিবল হচ্ছে না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউড নয়। তাও আমরা চেষ্টা করে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখাবো বলে।
কি ভিড় বল তখন এই জায়গায়, বাপরে ভিড় এই জায়গায় ভাই।
এইটা হচ্ছে সেই ঠাকুরদালান যেখানে আমরা দুর্গাপুজোর সময় ভিডিও করেছিলাম। তো
যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন আগের বারেরটা।
হ্যাঁ, আর তখন কতটা ভিড় ছিল আমরা সেটা ভিডিওতে দেখিয়েছিলাম, এখন দেখুন জাস্ট
পুরো ফাঁকা।
পুরো ফাঁকা।
এখানে ফটোগ্রাফি সেশন চলছে, যেখানে কেউ ভালো ছবি তুলে দিতে পারছে না কারো। হ্যাঁ, এই রে, কে কার ছবি তুলছে এটাই তো বুঝতে পারছি না। চ ভাই চ, আজকে এই ফটো তুলতে গেলে বিকেলে পিকনিক আর হবে না। এই প্যালেসের ভেতরটা যতটা পারলাম আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি, তো এর থেকে বেশি আর দেখাতে পারলাম না। এবার বাইরে গিয়ে আমরা এই যে এইখানে কিন্তু ঠাকুরের ভোগ বিতরণ করা হয় পুজোর টাইমে, তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। এই যে এই পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিব মন্দির।
কিন্তু মুখটা জ্বলে গেছে মনে হয়।
হ্যাঁ, আশুতোষনাথ শিব মন্দির।
চলুন আপনাদেরকে ঠাকুরটা একবার দেখিয়ে নিয়ে আসি।
এই যে এই সৌভিকের মুড অফ কেন বলে দে একটু।
আরে দালানের জায়গাটা আমার ভালো ছবি আসছে না।
বেচারা ছবি তুলতে পারছে না বলে ওর মুড অফ হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছ আমরা কাপল, তার সাথে আমরা ফটো তুলছি না, আমি মেয়ে হয়ে ফটো তুলছি না, আর পেছনে আমি দেখাচ্ছি,
আমরা দেখছি, sorry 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 আমি বুঝতে পারিনি তুই তুলেছিস, সরি সরি।
আমি দেখাচ্ছি কারা ফটো তুলতে এসেছে। এই যে আজকে ক্রিসমাস, পুরো সরস্বতী পূজার লুক দিয়ে আমরা এসেছি। ওই যে ওরা ফটো তুলছে পাঞ্জাবি পরে, সারাক্ষণ ধরে ফটো তুলে যাচ্ছে।
হ্যাঁ দাদাদের সাথে।
এখানে ক্রিসমাসের জন্য এই গাছটাকে সাজানো হয়েছে, কিন্তু আমি গাছটা বুঝতে পারলাম, কিন্তু এটা কোথা দিয়ে ক্রিসমাস ট্রি বলে মনে হচ্ছে, এটা তো ফোয়ারা। এটাকেও সাজিয়েছে পুরো ট্রির মতো করে,
আর এই গাছটাই সাজিয়ে বলেছো
দেখেছি। তো আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব পাতালেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে খুব একটা বেশি দূরে নয়, তো এখান থেকে টোটো করে আমরা চলে যাব। তারপর দেখাচ্ছি পাতালেশ্বর মন্দির মন্দিরটা কেমন। তো আমরা এখন সুগার অ্যান্ড স্পাইসের ভেতর দিয়ে বেরিয়েছি, মানে ঢুকলাম রাজবাড়ির গেট দিয়ে, বেরিয়েছি সুগার অ্যান্ড স্পাইসের ভেতর দিয়ে।
ব্যাপারটা বললি, মালকিন যিনি সুগার স্পাইসের মাল সুগার অ্যান্ড স্পাইসের ব্যাপারটা বললি?
এখানে যিনি রানিমা রয়েছেন তারই মেবি সুগার অ্যান্ড স্পাইসটা, হ্যাঁ তিনি ওনার, তাই তো সুগার অ্যান্ড স্পাইসের, তো তিনি ওনার সুগার অ্যান্ড স্পাইসের।
মেবি নয়, মেবি নয়, কনফার্ম। হ্যাঁ হ্যাঁ, সুগার স্পাইসের যিনি রানিমা।
তো সেই কারণে আমরা যেদিক দিয়ে ঢুকলাম সেই গেটের মধ্যে একটা সুগার অ্যান্ড স্পাইসের দোকান রয়েছে, আর এখানেও একটা। এই যে আমরা আমরা পাতালেশ্বর মন্দিরের সামনে চলে এসেছি।
কি কেউ দিতে?
এই যে এটা পাতালেশ্বর মন্দিরের গেট, তার সামনে রয়েছে শিবের মূর্তিটা।
আরে আমার জিনিসটা শোন, এটা এভাবে নিলে পরে
এই যে পেছনে যে গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাতালেশ্বর মন্দিরের গেট।
খালি অটো জিনিস সব।
এই যে আমরা মন্দিরের ভিতরে এখন চলে এসেছি। এই পোজেও ছবি তুলবো, ঠিক আছে
এই কেমন এসছে?
বাবা? একদম একদম। গত পনেরো মিনিট হয়ে গেল আমরা এই মন্দিরে ঢুকেছি, মানে মন্দিরের গেটটা কেবল পাস করেছি, এই এইটুকু আসতে পেরেছি, মন্দিরের আর সামনে এগোতে পারছি না এদের ফটো তোলার চক্করে। এই যে মন্দির এখনো অত দূরে, আমরা শুধু এইটুকু আসতে পেরেছি।
বিকেলবেলা আমি আর সবাই বেরিয়ে পড়েছিলাম পিকনিকের জন্য বেশিরভাগ জিনিসপত্র কিনতে, কারণ কিছুই কেনা হয়েছিল না। তো এই যে সামনে চার্চ রয়েছে, তো চার্চের ভেতরে আর আমরা যাইনি, তো সামনে থেকেই ঘুরে চলে এলাম।
আলুটা খুব সুন্দর ভাজা হয়েছে, নুন ঝালের পরিমাণ একদম পারফেক্ট।
এই যে আলু,
কর্নফ্লাওয়ার দিয়ে ভাজার পক্ষে একটা ক্রিসপিনেস এসছে, সেটা খুব সুন্দর লাগছে।
তুই কোথায়?
আর আলুটা আলুটা দেখো না,
তোকে দেখা যাচ্ছে না। আলু এই যে আমাদের ক্রিসমাসের খাবার দাবার আরো অনেক কিছু আছে।
ওটা কি আলু?
হুম,
আলু ভাজা এগুলো?
দা আলু ভাজা, এটা স্যালাড, কেক, চিকেন পকোড়া, আর এটা কোল্ড ড্রিঙ্কস। আর বাকি কিছু দেখাবো না, পরে দেখাবো।
কারণ আমি এখানে দাঁড়িয়ে আছি।
Merry Christmas, merry Christmas.
Merry Christmas. ও দিদুন, গুগলি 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 আগে, গুগলি বাস, গুগলি
গুগলি কই? গুগলি কই?
এই তো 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 এই তো
এতো এটো এটো এটো।
এই তো এই তো তুলে নে তুলে নে তুলে নে।
এখানে আসো, মুতু পাই করে যাও। হ্যাঁ আসো আসো, চলে আসো চলে আসো। তোকে ডাকছি না এখানে।
আজকে কিছু বলার আছে?
ওলা ধরতে গেছে, ওলাকে এক্ষুনি।
Merry Christmas.
এ কে দিলে কে দিলে বিন্টু মামনি, মিঠুন মামনি।
এই যে
হ্যাঁ আর তালি তোমার রে ভাই।
মেরি ক্রিসমাস, মেরি
আ
হ্যাপি বার্থডে, এই সরি মেরি ক্রিসমাস বলছি, হ্যাপি বার্থডে।
হয়ে গেছে। এই যে আমাদের পিকনিকের সরঞ্জাম হয়ে গেছে। কি কি আমরা ক্রিসমাসে তারাকাঠি জ্বালাচ্ছি।
হুম,
আমরা খেতে বসে গেছি, আমাদের খাবার সার্ভ করছে রাহুল। মা মাসিদের খাবার ডান।
এটা রাহুলের স্পেশাল রাইস।
হ্যাঁ, Specially scented rice.
কি দিয়ে করে? হ্যাঁ, স্পেশালি সেন্টেড রাইস। ওই যে ওখানে রাহুল। ওই খেতে বসে ফোন করতে।
খেতে বসে লোককে দেখছি, দেখছি মানুষ কত বেকার, আমরা খাচ্ছি ওরা।
এই
হ্যালো, আমরা যাচ্ছি এখন হচ্ছে কাটরা,
তারপর কি বলতো?
কাটরা মসজিদ।
মা ফোন করছে। আজকে টোয়েন্টি সিক্স ডিসেম্বর, আর আজকে আমরা আবার চলে যাচ্ছি লালবাগের কি কি জায়গা রয়েছে ঘোরার সেগুলো দেখাতে। আর আমাদের সাথে আজকে আবারও ওরা তিনজন রয়েছে।
তো আমরা এখন চলে এসেছি কাটরা মসজিদে। তো এই কাটরা মসজিদ নিয়ে বলার মতো এখন আর নতুন কিছু নেই, কারণ আগের ভিডিওতেই আমরা পুরোটা জানিয়ে দিয়েছি যে কাটরা মসজিদ কখন তৈরি হয়েছিল বা কে তৈরি করেছিল সবটাই।
এই মুর্শিদ কুলি খাঁ, যার নামে এই মুর্শিদাবাদ।
আমার কাছে স্পিকার আর ও ভিডিও করছে, ঠিক আছে?
ইয়ে রং করেছিস? আচ্ছা, এই হচ্ছে সেই,
হাই।
ঢুকে গেলাম।
এটাই হচ্ছে এই দরজার বিশেষত্ব। এটা হচ্ছে এন্ট্রেন্স ছিল, মানে কাটরা মানে হচ্ছে বাজার, আর এটা মুর্শিদ কুলি খাঁ তৈরি করা, যার নামে এই মুর্শিদাবাদ। তো এই যেখানে মাথা নাম, এইবারে এবারে উপরে উঠে দেখবি মস্কের মানে নামাজ পড়ার জায়গা আছে। প্রত্যেকটা মানে আজান দেওয়ার জন্য আলাদা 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 করে ইয়ে করা আছে। এখানে দেখবি ওই আসন পাতার মতো জায়গা করা আছে, একটা মাত্র আসন আছে যেটা বাকিগুলো ডিজাইন আছে আলাদা।
এখানে হাজার জন
ওটা কি নবাব বসতো?
হ্যাঁ
একসাথে নামাজ পড়তে পারে।
নবাব বসতো এইটা এখানে?
হ্যাঁ, দেখবি যে প্রত্যেকটা আলাদা আলাদা করে একটা ডিজাইন করা। এইগুলো হচ্ছে ইয়ে লাগাতো, এইগুলোতে মশাল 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 জ্বালানো। দেখি যে চারটে ভুজ দেখলি, আসার আগে দুটো ভুজ দেখলি, দেখলি ওর ওর উপর থাকতে হচ্ছে কিন্তু সৈন্য কামান নিয়ে, মানে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকতো। এই যে এখানে যে এখানে এখানে ফার্সি ভাষায় লেখা আছে সব জিনিস, এই এদের সব এইসব এইসব ব্যাপার স্যাপার। এই যে এই দেখছি ঘরটা, ঘরটার মধ্যে ঢুকবো, এই ঘরের মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। এই ঘরের ভেতরে নবাব মুর্শিদ কুলি ছেলেকে গর্দান নামিয়ে দিয়েছিল, ও নিজের ছেলের গর্দান নামিয়ে দিয়েছিল।
তো এটাই সেই মুর্শিদাবাদের কাটরা মসজিদ। তো এখানকার তো ডিটেলস এর ভিডিও আমরা আগেই দেখিয়েছি, মানে ঐতিহাসিক পার্টটা আগে আলোচনা করা হয়ে গেছে আগের ভিডিওতে। তো যারা এখনো পর্যন্ত দেখোনি সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও, আর সেই ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্যাপারটা যেটা হচ্ছে, তো এখানে আসতে কিন্তু কোনো টিকিটের কোনো দরকার হয় না। আপনারা মুর্শিদাবাদ স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটো ধরে এখানটাতে চলে আসতে পারবেন। আর শুধু এই জায়গা বলে না, এর আশেপাশে কিন্তু অনেক ঘোরার জায়গা রয়েছে যেগুলোতে আজকে আমরা যাব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
হুম, নবাব মুর্শিদ কুলি খান।
এটা মুর্শিদ কুলি খাঁর কবর। এর ওপর দিয়ে গেলে কিন্তু মুর্শিদ কুলি খাঁর পাপস্খলন হবে, তোদের হবে না।
হুম, সেখানে
যে কাটরা মসজিদের পরে আমরা চলে এসেছি তোপখানাতে। জনার্দন কর্মকারের তৈরি এই কামান, এই কামানটির নাম কি? জাহানকোষা কামান। এইটারও ভিডিও কভার করা হয়েছে আমাদের আগের ভিডিওতে।
এ এখানে লেখা আছে কামানের উপর কেউ উঠবে না।
বলছি
কে ওঠে কামানের উপরে?
বাচ্চারা ওঠে, কারণ আগেরবার মনে নেই সেই সেই বাচ্চাটা চড়ে চড়ে বসছিল।
এই কামানের বিশেষত্ব কি?
মানে হ্যাঁ, কামানের বিশেষ হচ্ছে একদিক থেকে গুনলে পরে বারো, একদিক থেকে গুনলে পরে তেরো, তেরো হাত অ্যাঙ্গেলের ব্যাপার এটা।
কামানের বিশেষত্ব কি? এটা আবার কি?
যে কোনো বলের উপর বসিয়ে এই কামানটাকে এদিক ওদিক করে ঘুরিয়ে দিতে পারবে, সাত আট সাত। হ্যাঁ, লোহারই।
এটা ঠিক উত্তর দিলে তো আমি কিন্তু
ইয়েস, অষ্ট অষ্ট ধাতু।
হ্যাঁ হ্যাঁ
কামানের উপর ওঠা কিন্তু নিষেধ আছে, তুই উঠিছিস।
হাঁটাও ইসকো।
ওই
এই যে এদের মতো পাবলিক গুলো কামানে বসে। বদমাইশি করছে জানি। এই টাইমে হাজারদুয়ারিতে ভিড় হবে সেটা তো জানতাম, কিন্তু এতটা ভিড় হবে বুঝতে পারিনি। ওই পেছনে যে সিঁড়িটা দেখা যাচ্ছে, আমি হয়তো ক্যামেরাতে দেখাতে পারছি না, একটু পরে সামনে গিয়ে দেখাবো যে এত ভিড়, ওখানে দাঁড়ানোর মতো পর্যন্ত জায়গা নেই।
আর এখন আমরা চলে এসেছি কাঠগোলা বাগানে। আর এইখানে প্রবেশ মূল্য কিন্তু ছিল তিরিশ টাকা করে পার হেড। তো এখানে ভেতরে ঢুকে এখানে কিন্তু দেখার মতো অনেক কিছু রয়েছে এবং বোটিং করারও সুবিধা রয়েছে এখানটাতে।
রাহুলের খুব বোটে যাবার ইচ্ছা হয়েছে, দুঃখের সঙ্গে জানাচ্ছি, কিন্তু সৌভিকের উপর রাগ করে রাহুল এখন বলছে বোটে চড়বে না। দ্বিতীয় কথা হচ্ছে এখানে অনলাইন পেমেন্টের ব্যাপার নেই, and now we are running out of cash for the short time of period we are running out of cash, but they don't have that facility to take money online. তো যাই হোক, এটা জোগাড় করতে হবে, বাদ বাকি দেখা যাক কি হয়, দেখতে থাকুন।
আমারও এটাই পছন্দ ছিল, এটাই আমি ভাবছিলাম। বলিস না এরকম। রি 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 রি। ইস, তোরই ভিডিও করছিলাম।
গেছে মাছ ধরতে।
এই না
কি হয়েছে?
না, এ ভুলভাল দিকে নিয়ে চলে যাও।
এইদিকে যাবো? ও ভিডিও করেছিস নাকি?
বিপ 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 বিপ, আমার গোটা ভিডিও পড়ে যাবে। এ হবে না, আমি এখানটাতে, ও মাইক তো এখানটাতে, তো তোর কথা শোনা যাচ্ছে না, মাইক আমার হাতে।
ও মাঝি রে, হ্যাঁ বিন্দাস, আর ওই দিক হাত দে না।
ওই জলে হাত দেবো?
আপনা কিনারা
এখানে মাছ চলে আসবে। এই না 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 না, এইটা না হয়েছে, সামনে অনেক ভিড়।
এরকম এরকম ভাবে জলে হাত দিয়ে রাখ, এরকম জল হাত দিয়ে রাখ, হাত দিয়ে রাখ, হাত দিয়ে রাখ।
দিয়েছি দিয়েছি দিয়েছি, আর কত দেবো? দেবো না, মাছ এসে আঙুল খেয়ে চলে যাবে। হাই হাই হাই,
হাই গাই, একটু ধাক্কা মেরে আসি।
না না না, কাউকে ধাক্কা মারতে হবে না।
আমার হয়ে গেছে,
সুখে শান্তিতে সবাই বোটিং করছে, আমরাও করছি।
যেতেই গেলাম তো।
এই চারজনের বেশি অ্যালাউ নেই বলে ওদেরকে পাঁচজনকে তুলেছে।
আরো বাচ্চা ওটা এলা ভাই।
না।
এর পরের দিন শনিবার সকালবেলায় আমরা চলে গিয়েছিলাম বিষ্ণুপুর কালীবাড়িতে পুজো দিতে। আর ওখানে ভিডিও করা পসিবল ছিল না বলে কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করছি।
তো আজকে টোয়েন্টি নাইনথ অফ ডিসেম্বর, আমরা আবার কল্যাণীতে ব্যাক করছি, মানে যে যার বাড়িতে ব্যাক করছে। তো এতদিন ধরে তো অনেক মজা হলো, সেটা আমি ভিডিওতে সবটাই দেখালাম। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আরও কীরকম টাইপের ভিডিও আপনারা দেখতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেটার কিন্তু অপেক্ষায় আমরা অবশ্যই থাকি। এই যে ইতিমধ্যে গুগলি চিৎকার করা শুরু করে দিয়েছে, সবাই বাইরে দাঁড়িয়ে আছে বলে। তো এখন আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি, এরপর টান টান চলে যাবো পুরো কল্যাণীতে। তো আজকের মতো এখানেই শেষ করছি আমাদের ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে।